না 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 না, আমরা ওই গুকুর টুকুর হাফ ধরি না, এনা গুন্ডা আসেনি হেই এখন।
ওস্তাদ অ্যানাকোন্ডা চিনুন?
কালী মন্ত্র কালী মন্ত্র।
ওস্তাদ হাফ ধরলে হইব না, মাঝে মাঝে চুরি টুরিও করা লাগবে। বছর তো দুইটা দরবার পারি না।
তুই ঠিকই কইছস, ঘুরে ঘুরে আর হাফ ধরন যাইবে না। আন্তাজে কি ভালো হাফ খুঁজে পাওয়ান যায়? ফোন দিলে হে পর হাফ ধরতে যাবো। জাতীয় সাপে মেলা সংকট আছে।
ওস্তাদ কলাইছে, কথা কই দেন তো কি কয়।
হ্যালো, এই হাপে ফুসকি মারছে? না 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 না, আমরা ওই গুকুর টুকুর হাফ ধরি না, এনা গুন্ডা আসেনি হেই এখন।
ওস্তাদ অ্যানাকোন্ডা চিনুন?
আরে চিনু না, ওই যে পাশের বাড়ি থাই এনা গুন্ডামি আরে।
ওস্তাদ ওরা অ্যানাকোন্ডা, ওরা সাপ, মানুষ গিল্লে হেলায়।
আরে রাখ তো, হ্যাঁ হ্যাঁ আইতেছে, খালি খুলি আছে। কালী মন্ত্র কালী মন্ত্র। দাঁড়া দে কাল নাগানি ইচ্ছা দাঁড়াই নাগিনি, দাঁড়া দে।
ভাই ভাই আমার খেতে বড় একটা পড়ছে ভাই, আমার লগে লন।
ওস্তাদ হ্যাঁ খেতে বলে একটা হাফ করছে, তাড়াতাড়ি লট।
ভাই ভাই আন আমার লগে আন ভাই, আন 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 ভাই আমার লগে আন, আমি যাইতেছি।
কোথায় সেই সাপ, কোথায়?
আন ভাই আমার লগে আন। ভাই ওই যে আপনারা যান, আমার যাম না, আমার দরকার।
এ কোনো সাধারণ হাপ নয় লা, এ তো ইচ্ছাধারী নাগ। চল চল হাপ ধরি।
ওস্তাদ আমি যাম না, আমার ডর করে।
তুই যাবি না?
না
এ তো সাধারণ বিনে হইবে না এই সাপে। তুই চোদন বিনটা পাই কর।
ওস্তাদ এই
চোদন বিন, এই চোদন বিন বাজাইলে আমি নাও বাঁচতে পারি, তারপরও তো কি লইতে হইবে। হ্যাঁ, এই কোনো সাধারণ সাপ নয় যে তুই মেরে ফেলাবি। সরে যা সরে যা, এ হলো ইচ্ছাধারী নাগ, বিষধর সাপ।
উস্তাদ, জাতি হিসেবে তো বেড়া সংকট ছিল, আজকে একটা ধরছি, 15 দিন না ধরলেও চলবে।
হ্যাঁ, তুই ঠিকই কইছো, জাতীয় সবে মেলা সংকট আসলে, আজ একটা ধরছি আর 15 দিন কামাই না করলেও চলবে।
হ্যাঁ উস্তাদ।
না, আজ যাইয়া হান ভরপুর চা নাস্তা করি।